আসসালামু আলাইকুম ভাইয়ারও আপুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, কিন্তু হালকা একটু শরীর খারাপ, জ্বর আসছে, যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে এই কারণে শরীর খারাপ সবারই। তো শর্টে যে নাস্তাটা হয় সেটা আজকে নদীর আম্মু বানাচ্ছে। নদীর আম্মুরও শরীর ভালো না, তো একদম সিম্পল নাস্তা বানাচ্ছে। কি বানাবা?
মিষ্টি নুডলস।
মিষ্টি নুডলস রান্না করবে, আর এদিকে দেশি গমের রুটি থাকবে অসাধারণ। নুডলস দেখি রুটি খেতে হবে।
হ্যাঁ,
যে নদীর আম্মুর আমি লবণটা এনে একটু কাজে সাহায্য করে দিলাম। পানির ভিতরে যে হালকা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছে, মানে হালকা পরিমাণে যতটুকু লাগবে ততটুকুই দিচ্ছে।
পরিমাণ।
লবণে তার হালকারই নেই, তাই না নদী আম্মু?
হ্যাঁ, লবণ তার হালকা নেই, পরিমাণ মতো দেওয়া লাগে। মিষ্টি জিনিসই কেউ লবণ খায়ও না, কিন্তু আমি আবার লবণ না দিলে আমার কাছে ভালো লাগে। এই যে লবণ দিয়ে দিলাম, আর এই দিলাম চিনি। চিনিও আপনাদের মিষ্টি অনুযায়ী দেবে।
নদীর আম্মুর বুঝেছেন, সাহস দেয় বাপেরা, আর নদীর আম্মুর ছেলে যে কি সাহস দেয়, আমার ছেলেটা তো আপনারা ভিডিওর ভিতর দেখছেন। ছেলেটা কিন্তু খুবই ভদ্র, নিজের ছেলের কথা নিজে বলতে না, আসলেই ভদ্র। কিন্তু ও দেখেন কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয় না, আমি বন্ধু, আমি বাপ, আমি সবর, যেখানেই যাবে আমার সাথে, বাবা চলো যাই।
এই যে লবণ আর চিনিটা
তে ছেলে কিন্তু বলছে জাম্মু তোমার পাশে কিন্তু আমি আছি। তো দেখেন কত সাহস দিচ্ছে যে তোমার পাশে আমি আছি। তা আমি বলছি যে আমার বাদ দিয়ে দিচ্ছ কেন, আমি কি নেই? তা বলছে না তুমি তো আসোই, তুমি তো থাকবাই, তুমি তো আম্মুর পাশে থাকবাই, এটা তো তোমার থাকার অধিকার। কিন্তু আম্মু আম্মুর পাশে আমি আছি, শেষ পর্যন্ত আমি থাকবো ইনশাল্লাহ। তো দেখেন ছেলেটা কত সাহস দেয়,
দিয়ে চিনিটা গুলাই নিলাম। এখন পানিটা গরম হয়ে গেলে এর ভিতরে নুডলসটা দিয়ে
শুধু সাহস দেয় না, ও কিন্তু যে স্যালারির টাকাটা পায় কিন্তু পুরো টাকাটাই আম্মুর কাছে এনে দেয়, দিয়ে কি আমাকে সাথে যে রেস্টুরেন্টে খাতি গেল সেদিনকে, তাই না আম্মু? কিন্তু কোনো সময় একাও খায় না, কোনো সময় এক টাকা চকলেটও খায় না। কিন্তু ছেলেও দেখেন অনেক বড়।
এই যে পানি গরম হয়ে গেছে, আমি নুডলসটা দিয়ে দিলাম।
এর আগে কি কখনো রান্না করছো?
না, এইভাবে রান্না করি
নুডলস তো এমনি রান্না তো করছোই।
না, ওই যে দুধ দিয়ে রান্না করেছি সেমাই মতো করে, কিন্তু এটা আর একরকম অন্যরকম।
ও দেখা যাচ্ছে অনেকেই ঘরে দেখা যাচ্ছে দুধ নেই, তাই না? দেখা যাচ্ছে যে সিম্পল একটা নাস্তা খাতি হবে, যে রমজান মাস আসছে, তাই না?
হ্যাঁ, বিভিন্ন রকম
রমজান মাসের উপলক্ষে তুমি আরো মানে যতটা সহজ হয়, ইজি হয়, যাতে বাংলার প্রতিটা ঘরে যাতে বানিয়ে খাতি পারে নাকি, সেই জন্য তুমি
বাচ্চারা বায়না করে, দেখা যাচ্ছে যে সবসময় তার ঘরে ডিম থাকে না বা ই থাকে, দুধ থাকে না।
সবসময় তো আসলে গরিবদের ঘরে দেখা যাচ্ছে মাসি বলে না এক কথায় যে নুন আনতি পান্তা ফুরায়, তাই না? তো দেখা যাচ্ছে যে চিনি আছে তার দুধ নেই, দুধ আছে ডিম নেই, বিভিন্ন ধরনের গরিবের যেটা সমস্যা হয় আর কি। তো নদীর আম্মু এমনভাবে নাস্তাটা তৈরি করছে যাতে সবাই যাতে বানিয়ে খাতে পারে। এটা
ওই যা মনে চলে আসে।
ওই যে নদী চলে এসে স্কুলতে, আজকে আমি আর আনতে যাইনি, ওর সাথে আইলে মা। এই দেখেন মুখ কান
আসসালামু আলাইকুম।
নদীর আম্মু দেখেন কি সুন্দর মেয়েটা সালাম দিল।
নুডলস রাঁধছে।
মিষ্টি লুডুস মা, তুমি তো এটা খুব পছন্দ তোমার। আমার একটাই মেয়ে নদীর, কিন্তু এই মিষ্টি লুড মিষ্টি লুডুসটা কিন্তু খুবই পছন্দ, অসাধারণ। দেখেন সে নাস্তাটা প্রায় শেষের দিকে বানানো।
এই যে খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি ছোট করে।
আর যে যে ভাইরা এখনও সাবস্ক্রাইব করেননি একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়েন। আর যারা কমেন্ট করছেন খুব ভালো ভালো দেখছি ইদানিং কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করেননি কমেন্ট করার জন্য অনুরোধ করছি। আর যেহেতু চ্যানেলটি নতুন একটু শেয়ার করে দিয়েন ইনশাল্লাহ। তো আমরা যতদূর পারি বুঝেছেন সহজ নাস্তায় সবসময় দেখাই যাতে সবাই বানিয়ে খাতে পারে। আপনার দুধ চিনি এগুলো তো বড় লোকের ঘরে থাকেই, তাই না? দুধ থাকে ডিম থাকে, তাদের তো আর সমস্যা নাই। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা যদি মার কাছে খাতি চায়, আসলে বাচ্চারা তো মার কাছেই খাতি চায়, বাপের কাছে তো আর খুব কমই কয়। দেখা যাচ্ছে মারা যদি না খাওয়াতে পারে হয়তো মনে কষ্ট পায় যে আমার মনে খাতি ছিল আমি খাওয়াতে পারলাম না। কিন্তু এইভাবে সহজ নাস্তাটা বানাতে পারবেন।
আর প্রতিদিন একঘেয়েমি ভাবে তো ভালো লাগে।
আর প্রতিদিন দেখেন একঘেয়েমি ভাবে একটা জিনিস কিন্তু ভালো লাগে না।
ডিম দিয়ে রান্না করলে প্রতিদিন তো ভালো লাগে না।
আপনারা যদি এটা মনে করেন যে আপনারা চালের রুটি যে বানিয়ে হেলা মেরে যেমন খান, কিন্তু হেলার বদলে যে সুজিটা রান্না এই লুডুসটা রান্না করে কিন্তু এমন করে খাতে পারবেন, খাইয়ে দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। সবসময় কিন্তু একঘেয়েমিভাবে কোনো জিনিসই ভালো লাগে না। কোনো দেবো তোমার তরকারি হোক, তরকারি দেখবা খাবে, দেখবা আসলে একটা তরকারি কিন্তু খেতে ভালো লাগে না। ওই জন্য যতটুকু পারে নদীর আম্মু মনে করেন নতুন কিছু দেখানোর চেষ্টা করে সহজভাবে, কঠিনটা যাতে সহজ হয় সেভাবে কিন্তু নাস্তাগুলো বানায়। অনেকেই আছে মনে করেন সহজটা ইজিটা কঠিন করে ফেলায়, এটা ওটা দিয়ে মনে করেন সাত রকমের তা একটু একটু করে দিয়ে মনে করেন সাত রকম পুজিয়ে দেয় মশলা, কিন্তু ওইটা দিলে তো আর সবাই খাতে পারবে না। ও তো নাস্তা বানানো দেখলে তো ভয় পাবে যে এত কিছু আমরা পাবো কোথায়। কিন্তু নদীর আম্মু আসলে খুবই ইজিভাবেই নাস্তা বানায় যাতে সবাই মিলে খাতে পারে, যেহেতু আমাদের চ্যানেলটি ঘরোয়া চ্যানেল।
আর আমাদের ব্লগ চ্যানেল খোলা আছে, আপনারা ওখানেও ভিডিও দেখতে পাবেন, দেখবেন। ওখানকার ভিডিও দেখলেও আপনাদের খুবই ভালো লাগবে। ওখানে বিভিন্ন মনে করেন যে ভিডিও ছাড়া আছে, দেশের ভিডিও, গ্রাম্য ভিডিও, ওখানেও দেখবেন, দেখবেন ভালো লাগবে। মানে সবই এই নামে লাস্টে ব্লগ দিয়ে আছে, তাই না তেমন? দেখবেন এই ছবি আছে, ছেলের ছেলের এই ছবিটাই আছে, কিন্তু লাস্টে ব্লগ দিয়ে আছে, আপনারা ওখানেও দেখবেন। যেহেতু চ্যানেলটি আমাদের, আপনাদের সবারই চ্যানেল, ওইটাও নিজের মনে করে সবাই দেখবেন। আর বন্ধু বান্ধব, আপুদের বান্ধবীরা থাকলে বলে দেবেন যে ওইটা আমাদের চ্যানেল, আমার চ্যানেল মানে আপনাদের চ্যানেল। আমরা কিন্তু কোনো সময় ভাবি না যে আমাদের চ্যানেলটি কিন্তু আপনাদের বাইরে, আমরা কিন্তু মনে করি সবসময় যে আমাদের এই চ্যানেলটি আমাদের সবার চ্যানেল। যেহেতু উপরে আল্লাহর আপনাদের সাহায্যই উঠছে। আমি তো ভিডিও বানিয়ে ছেড়ে দিই, কিন্তু আপনাদের জন্যই তো এত দূর আগাতে পারছি। যাতে বেশি বেশি এগোতে পারি, আপনারা এই দোয়াই করবেন, চেষ্টা করবেন আমাদের উঠানোর জন্য।
নুডলসটা কিন্তু হয়ে গেছে।
দেখো ওই গাছে দুইটা ঘুঘু থাকে, হ্যাঁ একসাথেই থাকে, কিন্তু আবার মারামারি করে। তো নদীর আম্মুর মনে হয় নাস্তা শেষের দিকে, তাই তো নদীর আম্মু? তোমার তো মাটির থালটা দিলে তো একবারে জোড়ই তো ভালো, গামলায় ঢালবা। নদী আম্মু, নদী আম্মু, ওই দেখেন নদীর আম্মু হাসি কি হাসছে না, কি হয়েছে? শরীর খারাপ তো, তাই না? শরীরটা ভালো না।
নুডলসটা ঢেলে নিয়ে আটা মারবো রুটির জন্য।
চ্যানেলটির জন্য আমরা কিন্তু সবাই খুব পরিশ্রম করছি, আপনারা তো পাশে আছেনই। দেখেন নদীর আম্মুর কিন্তু শরীরটা কিন্তু খুব খারাপ, দেখেন প্রায় ভিডিও কিন্তু হাসিভাবে কথা কয়, কিন্তু আজকে আসলে শরীরটা খারাপ ওর। শরীর খারাপ হলো রাত্রিবেলা, কিন্তু ইদানিং দেখি আপনারা খুব ভালো ভালো কমেন্ট করছেন, তাই না নদী আম্মু?
হ্যাঁ,
এখন তো আপনারা অনেকেই কমেন্ট করছেন দেখছি। আজকে আমার ছেলেও বলছে যে আম্মু দেখেছো কি সুন্দর সুন্দর আঙ্কেলরা আন্টিরা কি সুন্দর সুন্দর কমেন্ট করছে।
এই যে ঢেলে নিলাম। এখন আমি রুটির জন্য আটাটা মেরে নেবো।
এই দেখেন আটা মারার জন্য পানিটা গরম করে নিচ্ছে চুলোয়। নদীর আম্মু লবণ দিয়ে দিচ্ছে।
এই আটা মারার জন্য এই যে পানির ভিতরে লবণ দিয়ে দিলাম।
ফ্রিজে রেখে দিয়েছো?
যাও
হ্যাঁ, জন্য দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে দিলাম। এখন পানিটা গরম হলে আটা দিয়ে দেবো।
আম্মু, টুলটা এনে বসলে বসো, তোমার টুল আমি কিনে দিবো। আসো,
এই যে বসে ওখানে পাটিটা পারি না, পাটি পাটি করে
পাটিটা পেড়ে দেবো মা? ও ওই যে চোখের পাড় আছে।
পারো ছেড়ে দাও।
এই যে নদীর আম্মুর সেই আঁকায় পানিটা গরম হয়ে গেছে।
এই আটা দিয়ে দিলাম। মেরে দেখবো, লাগলে দেবো, না লাগলে দেবো।
লাগবে না, না।
আর লাগবে না তো আমার মনে
মনে তোমার কাছে থেকে কিন্তু রান্না শিখে গেছে। কও কি করে কষ্টার লাগবে না রে। আমাকে রান্না শিখে গেছো মা? আম্মুর কাছ থেকে থেকে সব রান্না করা শিখবা। হ্যাঁ, গায়ে যেন পড়ে না শোনা। নদী দেখেন এই পাশে শুধুই খাওয়া ধরে যায়। স্কুলতে আসলে তো খিদে লেগে গেছে, ওরও ঠান্ডা জ্বর। আমি সে নাক দিয়ে পানি পড়ছে নাকি মা? পানি পড়লে যে ওষুধ আছে খাবার, তা খাইলো রাত্রে।
ওষুধ আমার খেলো না, রাত্রিরে আটা খেয়ে সকালে খেলো,
ও সেদিন থেকে আমার কমে গেছে কম,
রাত্রিরে আটা খেলো
রাত্রিরে বেশি হয়।
রাত্রে বেশি হয়
আর হবে না ওষুধ
আর হবে না মা ওষুধ খালি যে আমার এত ঠান্ডা, আম্মু তো আল্লাহর রহমতে কমে গেছে। এই যে নদীর আম্মু দেখেন বানানো শুরু করে দিল,
বানানো না, আটা মাখাচ্ছি।
ও আটা মাখানো শুরু করে দিল, কিন্তু কবর সাইডে হয়ে গেছে,
আটাটাকে মাখাই নিয়ে খুবই গরম। গরম রয়েছে দেখে হাত ভিজে রেখে নিচ্ছি,
যাতে হাত না পড়ে, তাই তো?
এটা আবার ঠান্ডা হয়ে গেলে আটাটা ভালো হয়।
হাত পুড়ে যাচ্ছে গরম, তাই না? তাহলে হাত ভিজাতেই হবে, হাতের কাছে পানি রেখে দিতে হবে নাকি?
হ্যাঁ, আটাটা মাখাই নিচ্ছি,
পানি ওই যে ওইটা আছে কাগজ পটে, যদি মনে করো ঘোড়ায় ঢেলে নিবা তাও নিতে পারো পারো। এই নদীর আম্মু কি করছে, ওটা কি পাই না, লেচি কেটে নিচ্ছে আম্মু।
কেটে নিচ্ছি।
এটা কিন্তু পুরোটা বসেনি, কাঁথে আছে, নড়াচড়া করলে পড়ে যাবে।
ও খালি দাঁড়াতন করে।
সবগুলো একসাথে কেটে দেবো, সবগুলো একসাথে কেটে নিচ্ছি।
আম্মু কেমন লাগছে? মাগো কেমন লাগছে?
রুটি বানাইনি, খেয়ে দেখবো না,
না এমনি খাচ্ছে, আমি শুনছি তা কি।
এমনি তো ভালো লাগবে, মিষ্টি জিনিস ভালো লাগে না, চিনি দিয়ে রান্না।
তাহলে মোদি স্কুল থেকে এসে খুব সুন্দর একটা নাস্তা পেলে, তাই তোমার তোমার মিষ্টি জিনিসটা খুব পছন্দ।
আমি তো মনে করি তুমি বাড়ি
এই সে রুটিগুলো দেখেন কি সুন্দর করে বলে নিচ্ছে, পড়ে না জানো মা, এই পড়ে যাবে।
এই যে রুটি হয়ে গেছে,
দেখো ওইদিকে আকাশ ছেঁকা হচ্ছে আর এদিকে নদীর আম্মু বানাচ্ছে।
শেখা হচ্ছে বানানো হয়।
গায়ে মরছে আম্মু,
মুসলাম নাকি খালাম তো এনে মুতলাম
পড়ে যাবে। এদিকে দেখবা মা, পড়ে গেলে ওখানে বোকা খাবা।
ওখানে আমি নিচ্ছি রুটিগুলো সেঁকে নিচ্ছি। এভাবে রুটি দেখে খাবেন।
খাতে দাও।
দেখাবো না।
হুম, রুটি দেখাও।
আম্মু খাও, তুমি যতটুকু পারো খাও।
এটা রুটি দাও।
আম্মু ওখান থেকে পাটিটা উঠে নিয়ে আসো, তোমার পাটি এখন বসে নেই, আমরাও খাবা নেই। ওই যে চোখের বার পাটা আছে, নিয়ে আসবা?
নিয়ে আসছি।
আমি নিয়ে আসবো।
আমি
খেয়ে আপনাদের বলবে যে কেমন লাগছে। চামচ করে এমনি করে না, পাগলি
আমি এভাবে না
গায়ে পড়বে কিন্তু আম্মু ওইভাবে।
তাই
নদী খেয়ে জানাবে কেমন হয়েছে। কেমন লাগছে মা?
খুবই ভালো,
খুব খুবই অসাধারণ।
খুবই ভালো,
এর আগে তো আর কখনো খাওনি নাকি? ওটাও খাও আম্মু। ওই দেখেন নদী কি সুন্দর করে খাচ্ছে। আম্মু স্কুল থেকে এসে তোমার নাস্তাটা খুবই ভালো হয়েছে না?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ হয়েছে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কার কার আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নদীর কাছে কিন্তু খুবই অসাধারণ লেগেছে। যাক, আপনারাও বাসায় বানিয়ে খেয়েন।